হলো সানকুনোরের বেবি, এটা বয়স 2 মাস। 2 মাস হয়েছে। এগুলো ট্যাম্প করার জন্য এখন উপযুক্ত সময় আর কি।
লুটিনো ককাটেল সবগুলাই টেম ভাই, সবগুলার বয়স 2 থেকে 1.5 বছর ভাই। আমি বাংলাদেশের মধ্যে সারা জায়গায় ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে ভাই।
ফাইটার।
ফাইটার।
জি, এটা তো অনেকে কয় সোনালি ফাইটার।
এটা কতদিন বয়স?
এক বছর হইব।
জি, এক বছর।
এক বছর। জি।
বন্ধুরা, আমি এখন আছি মৌলভীবাজার জেলার সবচেয়ে একটি বড় বৃহত্তর একটি বাজারে, যেখানে আপনারা উন্নত মানের পাখি পাবেন, হাঁস মুরগি ধরে সব কিছু পাবেন। সো এই বাজারে আমি আসলাম আর আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করবো। তো চলুন বন্ধুরা, আপনারা সব কিছু দেখে আসুন।
এগুলা ছুটিয়া।
কত বিক্রি করবেন?
ছুটিয়ার জোড়া 2000 টাকা।
আর ময়না?
12,000।
12,000 ফেলে বিক্রি করে দেবেন।
এটা হইল রেইসার, এটা জোড়া 1200 টাকা।
1200 টাকা। কত দিনের বাচ্চা?
এটা 4 মাসের বাচ্চা।
4 মাসের বাচ্চা।
এটা হইল শিলা, এটা 800 টাকা জোড়া।
শিলা মানে?
শিলা যেটা ওই যে আকাশের উপরে উড়ে, খালি টাইমে ইয়া নামি যায়।
এটা কত দিনের বাচ্চা?
এটাও 4 মাসের বাচ্চা।
সিরাজ। কত বেচছেন জোড়া?
2500।
2500।
এটা হলো সানকুনোরের বেবি, এটা বয়স 2 মাস। 2 মাস হয়েছে। এগুলো ট্যাম্প করার জন্য এখন উপযুক্ত সময় আর কি। যারা ট্যাম্প করতে চায় এরা 20,000 টাকা জোড়া।
20,000 টাকা জোড়া।
জি,
খুব সুন্দর।
আমার ঘরের পাখি। এটা হলো লাভবার্ড ইয়েলো কলার, ইয়েলো কলার মিউটেশনের পাখি। এটা অ্যাডাল্ট হয়ে গেছে। এগুলো জোড়া চাচ্ছি 6000 টাকা।
6000 টাকা।
জি, সেম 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 বয়সে।
এটা
এটাও ইয়েলো কালার।
বিউটি।
বিউটি বিউটি উমা।
উমা। জি, এরপরে বাগদাদি উমা।
এটা কি আপনার বাসার?
বাসার। এগুলো আমি পাইলে বিক্রি করি।
আপনি নিজে পেলে?
আমি নিজে পালি বিক্রি করি। এটা উন্নত মানে না, জোড়া 2500।
আসিল মুরুখ সোনালি কয়। এগুলো আরো ছয় প্রায় 1 বছর।
1 বছর। কত দাম চাচ্ছেন? কত 4000।
দাম? আমি 4000 চালাম।
কত পেলে বিক্রি করে দিবেন?
3500 হলে।
3500 হলে বিক্রি করে দিবেন।
এটা 4000। জি, 4000। আসিল ফাইটার।
ফাইটার।
জি, এটা তো অনেকে কয় সোনালি ফাইটার।
এটা কতদিন বয়স?
এক বছর হইব।
জি, 1 বছর।
এক বছর। জি।
এগুলো কি আপনাদের ফার্ম নেই না এমনিতে লালন?
এমনি লালন পালন।
এগুলা ভাই 2500 করে পার পিস একদম ভাই। এগুলার বয়স ভাই আপনার একটার 1.5 বছর, 2 বছর, আর এগুলা সব 1 বছর করে। আর এগুলা সব টেম পাখিগুলা ভাই যেগুলো আছে। আর এগুলা ভাই 1000 টাকা একদম ভাই, বাজরিগার ভাই।
জি জি ভাই। আর পাইকারি নিলে আলাদা হিসাব ভাই। আর এটা 4000 টাকা ভাই, এটা ভাই 4000 টাকা এটা ভাই। লাভ বাইট পাখি, অলিভ লাভ বাইট ভাই। আর এই যে নিচে 700 টাকা নিচে ভাই, এগুলো অ্যাডাল্ট পাখি এগুলো ভাই 700 টাকা জোড়া ভাই। বাকি আরো ছিল ভাই, এগুলো সেল হয়ে গেছে।
আসার পরে অনেক ভালো লাগছে এবং কি এই জায়গাটা অনেক সুন্দর। এই গরু, ছাগল হাট বাজার এবং কি এই দেশি মুরগির বাজার, অনেক কিছু। এই যে অনেক বড় জাতের ছাগল, এগুলো সব কিছু পাওয়া যায়, অনেক কিছু এখানে আছে। তাতে এখানে আসার পরে অনেক কিছু দেখতে পারলাম। এই গ্রাম্য বাজার অনেক ভালো লাগছে।
বন্ধুরা, আমি এই বাজারে এসে কিন্তু আপনার দুটি চীনাহাঁস নিলাম। এই যে এই চীনাহাঁস, আসলে এই বাজারে যদি আসেন আপনারা আসলে কিছু না কিছু নিয়ে যাবেন অবশ্যই। আসলে খুবই একটি চমৎকার বাজার। আর আশা করি এই ভিডিওগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ আজকে সবাইকে। আমি